এই সবাই শুনেন, ছাত্রলীগের পোলাপান নাকি আমাদের এলাকায় ডিস্টার্ব করে মেয়েরা রে, এটা কি আপনারা চান? আজকে আমি আসি এলাকায়, দেখি কেডা আইয়ে, বুঝছেন? এই পিঙ্কি, দরজা লাগা, খুললা দরজা খুললা কেরে।
লাগাইছি,
আজকে আমি এলাকায় আসি, দেখি কেডা আইয়ে, আপনারা আমার পাশে তখন যে এই জানলাটা লাগা।
আচ্ছা আসি।
দোতলার জানালাটা খুলো না, ও আমার পিঙ্কি সোনা, আজকে না হয় মুখটা দেখাও আর কোনো দিন না। জানালা কেন খুলে না, কিছু ভালো লাগে না, জানালা কেন খুলে না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি ফুলটা দেব, এবার আসুক তারে আমি ফুলটা দেব। পিঙ্কি, ও পিঙ্কি,
বাবা, এই যে তোমার নাম কি বাবা?
এই যে এই যে
রিটু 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 আমার নাম, সবাইকে জানাই আমার সালাম।
ও, তোমার নাম ঋতু না? থাকো কোথায় তুমি?
এখন পিঙ্কি আমার রাতের আকাশ, ওর ঘরে তো আমার বসবাস। এখন পিঙ্কি আমার রাতের আকাশ, ওর ঘরে তো আমার বসবাস।
ও, পিঙ্কি তোমার রাতের আকাশ না? পিঙ্কি কই রে? তুমি তুমি এনে ঘুর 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 করতেছো কেন?
একদিন পিঙ্কিরে না দেখলে বড় কষ্ট হয়, একদিন পিঙ্কিরে না দেখলে বড় কষ্ট হয়, সেই দিনটাই যেন আমার ভাইজান নষ্ট হয়, বড় কষ্ট হয়।
ভাইজান,
ভাই হাতে কাটেন।
আচ্ছা আচ্ছা, এদিকে তাকাও তো, এদিকে। তোমার চোখ হলে এমন লাল কেন? গাঁজা খাও নাকি?
আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি পিঙ্কির আশায়, পিঙ্কি আসে না তাই বিরহের গান গাই, ঘুম নাই দুটি চোখে তাই আমার চোখ লাল।
আচ্ছা, তুমি পিঙ্কিরে খাওয়াইবা কি বিয়া কইরে?
বলে কি আমার আছে পিঙ্কির বাপ, তার কি আছে কোনো অভাব? আমার আছে পিঙ্কির বাপ, তার কি আছে কোনো অভাব? শুনছি নাকি পিঙ্কির বাপের কোটি কোটি টাকা, তার আমার চাকরি করার কি দরকার?
আমার চাকরি করার কি দরকার? সামনে আসছে পৌষ মাস, পিঙ্কির বাপের হাঁপানি কাশ। সামনে আসছে পৌষ মাস, পিঙ্কির বাপের হাঁপানি কাশ। এই সুযোগে পিঙ্কির বাপরে পাঠাই দিব গুরুস্থান, আমার হবে পূর্বাসস্থান।
বাবা, সব কি তোমরা তোমরা না কারো কেউ জানে?
বোকা। মুখে মুখে উঠে গেছে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে উঠে গেছে আমাদের প্রেম কাহিনী। অবাক হয়ে দেখতে আসে, করতে আসে কানাকানি। লা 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 লা।
বাবা, এই যে তুমি আমার চিনো?
সেনা সেনা লাগে তবুও সেনা, আত্মীয় হন যদি পরিচয় দে না।
পরিচয় হইলো, বাবা শোনো, এই যে আমি পিঙ্কির বাপ, এই যে আমি পিঙ্কির বাপ।
সালাম সালাম হাজার সালাম আব্বা আপনার চরণে, আমার হৃদয় করতে। মাইরে না মাইরে না আব্বা গো, ও ভাইজান, মাইরে না মাইরে না আমার আব্বা ভাইজান।
ছাত্রলীগ কই? ছাত্রলীগ।
আব্বাই দিছে লাঠির গুতা, শালাই দিছে সর, লাঠির গুতা খাইয়া আমার ভাঙছে পিঠের হাড়। পিঙ্কি হাই হাই রে। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, সারাটা জীবন ভরে দিতে হয় শুধু সেই ফুলের মাসুল। নে পিঙ্কি তোর ফুলটা।